আমি নাকি কুড়ে, আমি কুড়ে, হ্যাঁ হ্যাঁ, আমি কুড়ে রান্না করতে চাই না, হাত তুলে নাচি শুধু।
হ্যাঁ, তুমি কুড়ে ওর জন্য রান্না বান্না করছো না নাকি আজকাল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
কুড়ে তো বটে, একশো বার কুড়ে। আমার এত বড় বাড়ির কাজ তো আপনি এসে করে দিয়ে যান।
লাগবে। আজকে এই রান্নাটাই শেষ রান্না মা?
কি করবো, আসবে তো রান্না।
আচ্ছা, এটা কিন্তু আমাদের একটা গ্রুপ, এই গ্রুপটাতে আমরা সবাইকে অ্যাড করেছি, মানে আমাদের ফুডি ক্রিয়েটার যারা পিকনিক করেছিল সবাইকে, আরো অনেকজন আছে যারা অ্যাড করা হয়নি। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সকালবেলাটা শনিবার, নিরামিষের দিন, রান্না বান্না সেরকম কিছু হবে না, ভিউজও তো এরকম আসবে না, আমি বুঝে গেছি। আর এই কদিন ভিউজের যে অবস্থা খুবই খারাপ, স্বাভাবিক ব্যাপার, অনেকেরই খারাপ অবস্থা, আমারও খারাপ অবস্থা, রিচ ডাউন। তবে আজকেও কি লাউ শাক নিয়ে বসেছো কেন?
আজকে পোস্ত করবো।
মানে একদিন লাউ শাকের ঝোল করবো আর একদিন লাউ শাকের পোস্ত করবা?
হুম, এগুলোই ভালো লাগে। তো আনবে, দেবে তো রাজু আবার।
আর পরিতা কি করছে এদিকে?
কতজন বলেছে আমি নাকি কুড়ে, আমি কুড়ে, হ্যাঁ হ্যাঁ, আমি কুড়ে রান্না করতে চাই না, হাত তুলে নাচি শুধু।
হ্যাঁ, তুমি কুড়ে ওর জন্য রান্না বান্না করছো না নাকি আজকাল? আচ্ছা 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 আচ্ছা, তো কি বলবো, তুমি কিছু বলতে চাও?
খুব ভালো বলবো, আরো বলুক তারা আমাকে।
আচ্ছা,
আমার মতন তাদের যদি এত ঠাকুর থাকে তারা বুঝতে পারবে যে তাদের কাজটা কিরকম। কুড়ে তো বটে, একশো বার কুড়ে। আমার এত বড় বাড়ির কাজ তো আপনি এসে করে দিয়ে যান।
রেগে গেলে হবে?
তাহলে বলবেন না না না, আমার কোনো যায় আসে না।
কে কি বললো তাতে কি হয়েছে?
ওনারা বলছে বলুক, আরো বলুক, আমি কুড়ে। আমার ছেলেরা তো না খেয়ে থাকে, আপনারা দেখতে যান তো, আমার ছেলেরা না খেয়ে থাকে, আমরা না খেয়ে থাকি তো।
হুম, ঠিক আছে। কি একজন বলেছে নাকি একাধিক জন বলেছে?
ওই একজন একজন দুজন,
তাহলে আপনারা না বলছো কেন? একজন বলেছে বলেছে।
ওই তো একজন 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 দুজন।
আর পরিদা এদিকে কি করছেন?
মটরশুঁটি ছাড়াচ্ছি।
বাহ, খুব ভালো। সকালবেলা কিছু হবে না নাকি আজকে?
আজকে দুধ মুড়ি খেলো বাবা।
হ্যাঁ, আমি কি খাবো?
তুই পাউরুটি আছে খা, দুধ মুড়িও খেতে পারি, ছাতু খেতে পারি, দই নিয়ে কি লুচি খাবি না, তাহলে কি করবো?
ছাতু করে দাও, ছাতুটা মাখো, চিনি ছাড়া, চিনি ছাড়া
হ্যাঁ তা তুই গুলিয়ে খেয়ে নে,
ছাতুটা খেতে হতে পারে ভালো। যখন খিদে খুব পেয়ায় তখন এরকম বিস্কুট খাও, নিউট্রি চয়েসের চিনি ছাড়া বিস্কুট, এটাই খাই, খেয়ে সকালবেলা ব্রেকফাস্ট। জল আছে, জলটা খেয়ে নাও, ব্রেকফাস্ট মিটে যাবে। আজ কিছু করেনি যেহেতু, আর ছাতু খেতে হবে না, বিস্কুট খেয়ে হয়ে যাবে।
আনবি একটু পনির।
বোঝা ভালো হবে। ওমা, তুমি এটা কি করলা, সেদ্ধ করলা নাকি ওই যে শাকগুলো?
হ্যাঁ হ্যাঁ,
ও, আলু আর শাক একসাথে সেদ্ধ করে দিয়েছো? বাহ বাহ বাহ, সেদ্ধ করেছে। এরপরে কি হয় দেখি আমরা। ওই এখানে সব জিনিসপত্র ঠিক করছে। ও, বেগুন ভাজা শুরু হয়ে গেছে, মানে কিছু হোক আর না হোক বেগুন ভাজা হবে, তাই তো? কি বলবো না, এই বেগুন কাকিমা এমনি এমনি নাম দিইনি বন্ধুগণ, কারণ কিছু হবে আর না হবে, বেগুন ভাজা হবে আর হবে। শনিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্র, শনি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, সব সময় যেন এই বেগুন ভাজাটা আমাদের বাড়িতে ম্যান্ডেটরি, তাই তো?
বেগুন ভাজা ভালো লাগে।
তোমার ভালো লাগে বলে ম্যান্ডেটরি, আমাদের তো অনেক কিছু ভালো লাগে, যেরকম করবে না।
বড়িটা চলে গেল তাই তো? তো তেল কম কম লাগছে না?
কোথায় তেল? বড়ি তো সব টেনে নিয়েছে।
ও আচ্ছা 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 আচ্ছা। বেগুন ভাজা হয়ে গেছে এখানে গোল গোল করে, আর এদিকে বড়ি ভাজাটা হচ্ছে, শাকে যাবে বলে। পোস্ত, কি যেন পোস্ত লাউ শাক হবে তাই তো?
লাউ শাক পোস্ত দিয়ে,
এদিকে এটা কি গো মা, ওই ইয়েটা নাকি পোস্ত? পোস্তটা পোস্তটা বাটা হয়নি এখন, জাস্ট ইয়েতে রয়েছে।
পোস্তটা বাটা হয়নি, সে এমনি রেখেছি।
এবার তেলের ভেতরে কি দিয়েছো? কালো জিরে।
কালো জিরে শুকনো লঙ্কা,
কালো জিরে শুকনো লঙ্কা দেওয়ার পরে কিন্তু ডিরেক্ট আলুগুলো যাচ্ছে সেদ্ধ করা, কিন্তু ওগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ করা। তো পুরো ব্যাপারটা কিন্তু সেদ্ধ করা। এগুলো কিন্তু কি এরকম বেছে বেছে দিচ্ছ কেন? সব একসাথে যাবে না?
আলুগুলো একটু ভেজে নি।
ও এগুলো আগে ভেজে নিতে হবে আলু ফালুগুলো নাকি? বাহ। আচ্ছা, এটা কিন্তু আমাদের একটা গ্রুপ, এই গ্রুপটাতে আমরা সবাইকে অ্যাড করেছি, মানে আমাদের ফুডি গ্রেডে যারা পিকনিক করেছিল সবাইকে, আরো অনেকজন আছে যারা অ্যাড করা হয়নি। আমি গ্রুপ লিঙ্কটা সবাইকে দিয়ে দেবো, সবাই অ্যাড হয়ে যাবে আস্তে আস্তে আস্তে। তো আমাদের কোনো ইভেন্ট হলে গ্রুপে আমরা আগে জানাবো। দিদিভাইরা কিন্তু এসেছিলেন সবাই পিকনিকে, তো যাই হোক, তো খুব ভালো লাগছে সবার সাথে একটু কথা বলতে পারে একটু ভিডিও কলে। যাই হোক, এদিকে মা তো রান্না করছেই, মা কথা বলছে, ভালো লাগছে।
রান্না করছি, রান্না।
এখন কিন্তু মা ওই যে শাকগুলো চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমরা যাদের সাথে কথা বলছিলাম ভিডিও কলে, তারা প্রত্যেকেই পিকনিকে এসেছিলেন, মোটামুটি একজন বাদ ব্যতীত রেখে।
ওই রিয়া, ত্রিবেণী রিয়া মানিক, তুই মনে হয় অ্যাড হতে পারিস নি।
না, যারা যারা ওপেন ছিলেন, অনলাইনে ছিলেন তারা।
ওপেন, হ্যাঁ।
এবার আমরা চেষ্টা করব, আমি এই গ্রুপের লিঙ্কটা সবার মধ্যে শেয়ার করব। ভাববো যে আমি ঠিক আছে ফার্স্ট কমেন্টে তাহলে দিয়ে দেবো। মানে এই গ্রুপে যারা যারা অ্যাড হতে চান, যারা ফুডি গ্রেডের একদম প্রপার ওয়েতে যারা মানে ডিরেক্ট জানতে চান Foodie great WhatsApp group, ওইটা আমি দিয়ে দেবো। তো সবার সাথে সবাই অ্যাড হয়ে যাবে, ভালো লাগবে। আজকে এই রান্নাটাই শেষ রান্না মা?
কি করবো, আসবে তো রান্না, পনির ফনির সব আসবে।
যাই হোক, লাউ শাক,
ঘি দিয়ে বেগুন ভাজা দিয়ে খাবে।
ধুর তোমার ঘি বেগুন ভাজা, বোধহয় তো তার বাবা ঘি বেগুন ভাজা খেয়ে গ্যাস হয়ে হসপিটালে ভর্তি ছিল, হসপিটালে।
আমি অত খাবো না একদম, অনেক খেয়ে ফেলে
হুম, ওমা আরে কি দিচ্ছ? ওই এটা পোস্তটা চলে গেল।
হুম।
বাহ, পোস্তটা কিন্তু সুন্দর লাগছে। বাহ বাহ বাহ, দারুণ দারুণ। পোস্ত কি যেন লাউ শাক, মানে লাউ শাক পোস্ত দিয়ে। আহা হা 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 হা। লবণ দাওনি তুমি, কিন্তু চিনি দিয়ে দিচ্ছ তিন চার চামচ দেখলাম।
না, চিনি দিইনি, ওটা অল্প চিনি দিচ্ছি, লবণ দিয়ে দেবো না তাহলে।
হুম, চিনি দিতে বারণ করি খাবারে, আর তুমি সে চিনি দেবা, মানে আমাদেরকে কখনো রোগা হতে তুমি দেবা না, তাই তো?
শাক শাক সবজিতে একটু মিষ্টি দিতে হয়, শাক সবজিতে একটু মিষ্টি দিতে হয়।
হলুদ তো হলুদ চলে গেল পরিমাণ মতো। হ্যাঁ হ্যাঁ, মিষ্টি দিলেই তো ব্যাস হরে কৃষ্ণ হয়ে যেতে হয়। সকাল রাত্রিবেলা সন্ধেবেলা হলেই ওই জিমে গিয়ে যে কি খাটান খাটায় তা আমিই জানি। উফ, আরে বাবা রে বাবা, লাগছে কিন্তু বেশ সুন্দর। একটু লবণ চলে গেল পরিমাণ মতো, খুব সুন্দর।
পোস্তটাও দিয়ে দেবো।